আসসালামু আলাইকুম। যারা কম্পিউটারের কাজ শিখতে চান এবং যারা কাজ শিখতেছেন, যারা শিখে সদ্য কাজে সম্পৃক্ত হয়েছেন, সকলকে স্বাগতম। আজকে আমি দেখাবো Clear Formatting অপশনের কাজ। Clear Formatting অপশনের কাজ করতে গেলে আমাকে একটা লেখা সিলেক্ট করে নিতে হবে। এই সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই লেখাটি আমি সিলেক্ট করে নেব। মাউসের একবার লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্র্যাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে Clear Formatting অপশনে নিয়ে যাব। এই যে এটাকে দেখতে পাচ্ছেন, এটা clear formatting option. Clear formatting অপশনে একবার মাউসের লেফট বাটন প্রেস করব, তাহলে লেখাগুলি যে বোল্ড করা ছিল, আন্ডারলাইন করা ছিল, এটি বাদ হয়ে যাবে। অন্য একটি লেখা যদি আমি Clear Formatting এর ফরম্যাটিং অপশনের কাজ করতে চাই, তাহলে আমি মাউসের মাউসটিকে নিচে নিয়ে আসবো, মাউসটির চাকা ঘুরিয়ে নিচে নিয়ে আসবো। আমি পরে আরেকটি প্যারা আছে, এই প্যারাটি আমি সিলেক্ট করে নেব। এই প্যারাটি আমি সিলেক্ট করে নেব। এই প্যারাটি বোল্ড করা আছে, ইতালি করা আছে, আন্ডারলাইন করা আছে, লেখা বড় করা আছে। এই লেখাগুলি আমি সিলেক্ট করে নিলাম। এরপরে মাউসটিকে আমি Clear Formatting অপশন নিয়ে নেব। Clear Formatting অপশন, এটা Clear Formatting. এরপর মাউসের লেফট বাটন প্রেস করব। লেখাগুলি যে বোল্ড করা ছিল, ইতালি করা ছিল, আন্ডারলাইন করা ছিল, এগুলি একবারে সবগুলি বাদ হয়ে গেল। এভাবেই Clear Formatting অপশনের কাজ করতে হয়। অন্যান্য লেখা ক্লিয়ার লেখাগুলি Clear Formatting এর কাজ করে দেখাবো। এই যে মাউসটিকে স্ক্রল করে যে ডান পাশে একটি স্ক্রল বার আছে, যে ডান পাশে এই স্ক্রল বার আছে, এই স্ক্রল বারটার মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসবো। আমি এই নিচের এই লেখাগুলি Clear Formatting অপশনের কাজ দেখাবো। এই লেখাগুলি সিলেক্ট করব। আবারও লেখাগুলি সিলেক্ট করলাম। এরপরে মাউসটিকে আবারও Clear Formatting অপশনে নিয়ে যাব। একইভাবে এটা Clear Formatting অপশন। এরপর মাউসের একবার লেফট বাটন প্রেস করব। বুলেটস দেওয়া আসছিল, বোল্ড দেওয়া ছিল, ইটালি করা ছিল, আন্ডারলাইন করা ছিল, এগুলি সব বাদ হয়ে গেল। এভাবেই Clear Formatting অপশনের কাজ করতে হয়।